নব্বই দশকে বাঙালির মহালয়ার ভোরে টিভির পর্দা গমগম করত তার অট্টহাসি আর বলিষ্ঠ চেহারায়। দেবী দুর্গার দাপটকে আরও উজ্জ্বল করে তুলতেন তিনি। সেই মানুষটি নিঃশব্দে বিদায় নিলেন পৃথিবী থেকে। দূরদর্শনের মহালয়ায় অসুর হিসেবে অমর হয়ে থাকা প্রবীণ অভিনেতা অমল চৌধুরীর মৃত্যুর খবরে পৌষ সংক্রান্তির দিন মন ভার সকলের। বুধবার তাঁর বাড়ির তালা ভেঙে উদ্ধার করা হয় অভিনেতার নিথর দেহ। অশোকনগরের সিংহি পার্ক এলাকার বাসিন্দা ছিলেন অমলবাবু। সকলে তাঁকে অমল অসুর নামেই চিনত। বিয়ে করেননি। জীবনপথে একে একে বাবা মা দাদা দিদিদের হারিয়ে শেষ কয়েক বছর একাই থাকতেন। অসুস্থতা ছিল নিত্যসঙ্গী। খেতে পেতেন না ঠিক করে। অভাব অনটন জাঁকিয়ে বসেছিল। এদিন সকাল থেকে প্রতিবেশীরা সাড়া শব্দ পাননি অভিনেতার। হাঁকডাক করেও কাজ না হওয়ায় পুলিশে খবর যায়। পুলিশ এসে তার টিনের চালের ঘরে তালা ভেঙে অমলবাবুর মরদেহ উদ্ধার করে। পরে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় দেহ। অশোকনগর কল্যাণগড় পৌরসভার ওয়ার্ডের কাউন্সিলর ছুটে আসেন সেখানে। নুন আনতে পান্তা ফুরোনো সংসার ছিল অমলবাবুর। শেষ কয়েক বছর একটা কাজ পাওয়ার জন্য কম হাপিত্যেশ করেননি। তবে মহালয়ার অসুর হিসেবে অমল চৌধুরী ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। তার চোখের চাউনি আর পেশিবহুল চেহারা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠের সঙ্গে এক অদ্ভুত টানটান পরিবেশ তৈরি করত। পর্দায় দেবীর হাতে পরাজিত হলেও অভিনয়ের জেরে তিনি অগণিত মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। মহালয়ে যমরাজ, সেনাপতি সহ অন্যান্য চরিত্রেও কাজ করেছেন। বেশ কয়েকটি ছবিতেও কাজ করেছিলেন। একসময় স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, কিন্তু মহালয়ার প্রতি টান থেকেই লাইট, ক্যামেরা, অ্যাকশনের জগৎকে ভালোবেসে ফেলেন। শুধু অভিনয় নয়, আঁকতেও ভালোবাসতেন। হাজার হাজার বাচ্চাকে আঁকা শিখিয়েছেন। একটি অ্যাক্সিডেন্টের ফলে মাস কয়েক আগে পায়ে চিড় ধরেছিল। গত দুর্গাপুজোর আগে সংবাদ মাধ্যমের সামনে কাতর আবেদন করেছিলেন, দিদি যদি একটু সাহায্য করেন, কিন্তু সেই সাহায্য আসেনি। চিকিৎসার জন্য দরকার ছিল সাড়ে তিন লক্ষ টাকা, জোগাড় হয়নি টাকা। তার আগেই না ফেরার দেশে চলে গেলেন অমল চৌধুরী। লাইমলাইট থেকে সরে গেলে হয়তো এভাবেই শিল্পীদের ভুলে যাই আমরা। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।